সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিয়ের পিঁড়িতে বসেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। পাত্র দীর্ঘদিনের প্রেমিক, পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীব। আজ রোববার শুরু হয়েছে গায়ে হলুদের অনুষ্ঠান, কাল হবে বিয়ের আনুষ্ঠানিকতা। জানা গেছে, রোববার সকাল থেকেই গায়ে হলুদের সাজে সেজেছেন কনে মেহজাবিন। শোবিজের অনেকে অংশ নিচ্ছেন আজকের আয়োজনে। তবে বেশ নিয়ন্ত্রণের মধ্যেই থাকতে হবে নিমন্ত্রিত অতিথিদের। তোলা যাবে না ছবি, করা যাবে না ভিডিও। অতিথিরা যাবেন, কনের গায়ে হলুদ ছোঁয়াবেন, আশীর্বাদ করবেন এবং খাওয়া দাওয়া ও আড্ডায় মেতে উঠবেন।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
জানা যায়, রাজধানীর অদূরে একটি রিসোর্টে রোববার সকাল 10টায় মেহজাবিনের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে, চলবে সন্ধ্যা পর্যন্ত। একই ভেন্যুতে আগামীকাল সোমবার বসবে বিয়ের আসর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে বিয়েবাড়ির খানা ও আনন্দ। লাক্স তারকা মেহজাবিন ও বিজ্ঞাপন নির্মাতা আদনান আল রাজীবের প্রেমের গুঞ্জন অনেক দিনের। এরই মধ্যে মেখে মেখে অনেক বলা হয়ে গেছে। মডেল ও টিভি অভিনেত্রী মেহজাবিন এখন চলচ্চিত্রের অভিনেত্রী। তার অভিনীত সিনেমা দেখছেন বিশ্বমঞ্চের দর্শক সমালোচকরাও। রাজীবও পরিচালক হিসেবে কুড়িয়েছেন প্রশংসা, প্রযোজক হিসেবেও করেছেন শুভযাত্রা। জীবনের এই সময়টাকেই বেছে নিয়েছেন তারা বিয়ের জন্য। কাছের মানুষ ও ভক্তরা জানাচ্ছেন শুভেচ্ছা। VOD Bangla news desk.